মুসলমানরা প্রায় 1000 বছর জ্ঞান, বিজ্ঞান, ব্যবস্থাপনা, দক্ষতা, রাজনীতি ও সম্পদে সমৃদ্ধ হয়ে পৃথিবীর একমাত্র পরাশক্তি হিসেবে ছিল। এই রাজত্ব আল্লাহ তাদেরকে দান করেছেন, আবার আল্লাহই তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। দুনিয়ার জাতিগুলোর উত্থান পতনে আল্লাহর নীতি হচ্ছে, মর্যাদার আসনে আসীন করবার জন্যে তিনি নিজের পরীক্ষাবিধি অনুসারে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করেন। কিন্তু যখন একবার মর্যাদার আসনে কাউকে নির্বাচিত করে ফেলেন, তখন তার এই অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজেকে জ্ঞান ও চরিত্রের চূড়ান্ত অধপতনে নিয়ে যায়। মুসলমানদের সঙ্গে আরেকটি ব্যাপার ঘটেছে। তাদের মূল সর্বদাই আরব ছিল। আরবরা, বিশেষ করে কোরাইশরা, অধিকাংশই ইসমাইলি বংশধারার, যা ইব্রাহিম আলাইহিসসালামের বংশের একটি শাখা। অতএব তাদের উপর আল্লাহর এই নীতিরও প্রয়োগ হয়, যা কোরআনে ইব্রাহিমী বংশের ব্যাপারে বলা হয়েছে। আর সেই নীতিটি হল, বানি ইসমাইল জাতি হিসেবে যদি নবী রাসূলদের মতো সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, তাহলে বিশ্বের নেতৃত্ব তারা জাতি হিসেবে দিবে। আর যদি সত্য থেকে বিচ্যুত হয়ে যায়, তাহলে অপমান ও পরাধীনতার শাস্তি তাদেরকে দেওয়া হবে, যেমনটা ইব্রাহিম আলাইহিসসালামের আরেক শাখা বানি ইসরাইলকে দেয়া হয়েছে, যার ইতিহাস পবিত্র কোরআনের পাতায় পাতায় আলোচনা করা হয়েছে। অতএব মুসলমানদের বর্তমান অবস্থার জন্য শত্রুদের ষড়যন্ত্র প্রধানত দায়ী নয়, যেমনটি অনেকে মনে করে থাকেন, বরং আমাদের কৃতকর্মই এখানে দায়ী। দুনিয়ার জাতিগুলোর উত্থান পতনে আল্লাহর নীতি এবং বিশেষ করে ইব্রাহিমী বংশের ব্যাপারে বিশেষ নীতির আলোকে মুসলমানদের অধপতনের কারণ মোটা দাগে আমরা তিনটি ধরে নিতে পারি। এক, বিগত কয়েক শতাব্দী থেকে আমরা মুসলমানরা আমাদের মতবিরোধের মীমাংসায়, হক বাতিলের ফায়সালায় ও ধর্মীয় গবেষণায় কোরআনকে মানদণ্ড এবং সব কিছুর উপর নিয়ন্ত্রক হিসেবে নেইনি। দুই, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে দূরে সরে মুসলমানদের অধিকাংশ মেধাবীরা দর্শন শাস্ত্র ও তাসাউফ শাস্ত্র নিয়ে ব্যস্ত রয়েছে। অথচ দর্শন ও তাসাউফ যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে, আল্লাহর কিতাব অকাট্য প্রমাণ হয়ে ইতিমধ্যেই সেগুলো জবাব নিয়ে নাজিল হয়ে গিয়েছে। দর্শন ও তাসাউফ নিয়ে ব্যস্ত হয়ে পড়ার কারণে একদিকে তারা কোরআনের আধ্যাত্মিক আলো থেকে বঞ্চিত হয়েছে, অপরদিকে বিজ্ঞানের পার্থিব উন্নতি থেকেও বঞ্চিত হয়েছে।
৩. আমরা মুসলমানরা আমাদের চরিত্র গঠনে সীমাহীন উদাসীনতা দেখিয়েছি, যে কারণে মুসলমানদের সমাজে আজ মিথ্যা, অসততা, প্রতারণা, বিশ্বাসঘাতকতা, চুরি, ডাকাতি, দুর্নীতি, সুদখুরি, ওজনে কম দেওয়া, অপবাদ, ওয়াদা খেলাপি, জাদু টোনা, একে অন্যকে কাফের, ফাসিক, গোমরা বলা, কবর পূজা, শিরকি প্রথা, অনর্থক বিনোদন এবং এ জাতীয় অপরাধগুলো এত বেশি ব্যাপক হয়েছে যে বিস্মিত হতে হয়। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ক্ষমা করুন, যদিও আমরা ক্ষমার অযোগ্য। বানি ইসরাইলের ঠিক এই সব অপরাধই ছিল যেগুলোর কারণে আল্লাহর বিভিন্ন নবীরা তাদের উপর লানত করেছেন এবং স্থায়ীভাবে আল্লাহর রহমত থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আজ মুসলমানরাও এই সীমায় পৌঁছে গিয়েছে। আমরা মুসলমানদের পতন এসব কারণেই হয়েছে এবং এটা আল্লাহর শাস্তি। এই শাস্তি থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে শুধু প্রতিরোধ আন্দোলন বা সশস্ত্র যুদ্ধ দিয়ে কিছু হবে না, কেননা তা হবে প্রকৃতপক্ষে আল্লাহর সাথে লড়াই, যিনি তার প্রচণ্ড যুদ্ধবাজ বান্দাদেরকে আমাদের উপর নিয়োজিত করে দিয়েছেন, যেমনটা বনি ইসরায়েলের ক্ষেত্রে করা হয়েছিল। আল্লাহ তাআলা সূরা ইসরাতে বলেন, অতঃপর এই দুটি সময়ের প্রথম নির্ধারিত সময় যখন উপস্থিত হল, তখন আমি বনি ইসরায়েলের বিরুদ্ধে পাঠিয়েছিলাম যুদ্ধে অত্যন্ত শক্তিশালী আমার বান্দাদেরকে। অতঃপর তারা জেরুজালেমের প্রতিটি ঘরে ঘরে প্রবেশ করে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। আর এটা ছিল এমন প্রতিশ্রুতি যা কার্যকর হওয়ারই ছিল। সূরা ইসরা আয়াত ৫। এই শাস্তি থেকে মুক্তি পেতে হলে আমরা মুসলমানদেরকে বনি ইসরায়েলের ওই সব অপরাধ দূর করতে হবে যেগুলোর কারণে আল্লাহ আমাদেরকে এই শাস্তি দিচ্ছেন। কোরআন মেলে দেখুন, বাবিল শহরে বনি ইসরায়েলের ৭০ বছরের বন্দিত্বের যুগে যখন বিভিন্ন নবীরা এসেছিলেন, রোমান শাসন আমলে যখন ঈসা আলাইহিসসালাম সহ অন্যান্য নবীরা এসেছিলেন, কখনও তারা বনি ইসরায়েলকে প্রথমেই সশস্ত্র যুদ্ধ বা প্রতিরোধ আন্দোলনের কথা বলেননি, বরং প্রথমেই বনি ইসরায়েলের অপরাধ তালিকা তাদেরকে শুনিয়েছেন। ব্যাবিলন ও রোমের শাসকদের ব্যাপারে একটি নিন্দাসূচক কথাও কোরআনে সূরা ইসরাতে নেই, বরং বনি ইসরায়েলের অপরাধ তালিকা আছে। এই বিশাল অপরাধ তালিকা মুসলমানদেরকেও শোনানোর সময় আজ হয়েছে, কেননা সূরা ইসরার ৮ নং আয়াতে আল্লাহর যে প্রতিশ্রুতি বনি ইসরায়েলের প্রতি ছিল, সেই প্রতিশ্রুতি মুসলমানদের প্রতিও রয়েছে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার প্রতিশ্রুতি পূর্ণ করো, আমি তোমাদের কাছে করা আমার প্রতিশ্রুতি পূর্ণ করব। যদি সে রাস্তায় আবার চলো, তবে আমিও সে রাস্তায় আবার চলব।